এবার থেকে রাজ্যের স্কুলগুলির লাইব্রেরিতে রাখতে হবে মুখ্যমন্ত্রীর লেখা বই, সুপারিশ রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের। রাজ্যের স্কুলগুলির জন্য কিছুদিন আগে 20 কোটি 26 লক্ষ টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। ফলে প্রতিটি স্কুল অনুদান পাবে 1 লক্ষ টাকা করে। যদিও এই টাকা সরাসরি ঢুকবে না স্কুলগুলির অ্যাকাউন্টে। প্রকাশনা সংস্থার হাতে ইতিমধ্যেই চলে গিয়েছে বইয়ের তালিকা, যে তালিকায় বিভিন্ন মনীষী লেখক, কবি, সাহিত্যিকদের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা 19টি বই রয়েছে। তালিকা ধরে ধরে প্রকাশনা সংস্থাগুলি জেলার ডিআইদের সঙ্গে সমন্বয় রেখে সেই বই পাঠিয়ে দেবে স্কুলগুলিতে। এরপর অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে সেই টাকা পাবেন তারা। এদিকে শিক্ষার স্বাধিকার হরণ হচ্ছে বলে ইতিমধ্যে দাবি করেছে শিক্ষকদের একাংশ। সমালোচনায় সরব বিরোধী রাজনৈতিক দলগুলি। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো, সরকারি স্কুলগুলিতে যে লাইব্রেরি আছে সেই লাইব্রেরির জন্য কিন্তু গ্রান্ট দেওয়া হয়েছে এবং প্রতিটি স্কুলকে 1 লক্ষ টাকা করে, মোট 2026টি স্কুল এবং সেখানে প্রতিটি স্কুলকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। এবং সেই ঘোষণার পরে যে তালিকা পাঠানো হয়েছে এবং যে তালিকা প্রকাশ্যে এসেছে যে কোন কোন বই রাখা হবে সেই লাইব্রেরিগুলিতে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর প্রায় 19টি মতো বই এই তালিকায় রয়েছে এবং সেটা নিয়েই কিন্তু বিতর্ক এবং প্রশ্ন উঠতে শুরু করেছে যে কেন স্কুলের লাইব্রেরিতে মুখ্যমন্ত্রীর লেখা বই থাকবে। এই নিয়ে যেমন বিরোধিতা প্রশ্ন তুলেছেন, তেমনই কিন্তু যারা trinamool congress এর সঙ্গে যুক্ত সেই তারা তাদের প্রশ্ন যে কেন থাকবে না, এই নিয়ে কিন্তু শুরু হয়েছে একটা বিতর্ক। যেটা জানা গেছে যে প্রায় 25টি স্কুল পরিদর্শকের কাছেই কিন্তু পাঠানো হয়েছে 5টি সেটের একটা খসড়া এবং সেখানে কোন কোন জেলার কোন কোন স্কুলে সেই বই পাঠানো হবে সেই নিয়ে কিন্তু খসড়া পাঠানো হয়েছে। যেখানে বলা হয়েছে যে উত্তরবঙ্গের 5টি জেলা, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত জেলাগুলিতে সহ 5টি জেলাতে বই পাঠানো হবে। প্রথম সেটে যে বইগুলো সেগুলো পাঠানো হবে। পশ্চিম অঞ্চলের 4টি জেলাতে পাঠানো হবে এবং দ্বিতীয় সেটের বইগুলো, তৃতীয় সেট দক্ষিণ দিনাজপুর সহ 3টে জেলাতে পাঠানো হবে এবং চতুর্থ সেট Kolkata সহ 5টি জেলাতে পাঠানো হবে। এছাড়াও কটি জেলাতে পাঠানো হবে সেই বইয়ের তালিকা এবং কোন কোন জেলাতে পাঠানো হবে সেই নিয়েই কিন্তু ইতিমধ্যেই নির্দেশিকা জারি করা হয়েছে এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য যে স্কুলকে যে নির্দেশ পাঠানো হবে এবং যে তালিকা বলা হবে বইয়ের, সেই তালিকায় কিন্তু রাখা হবে স্কুলের লাইব্রেরিতে, এমনটাই কিন্তু বক্তব্য প্রধান শিক্ষক শিক্ষিকাদের। এবং মুখ্যমন্ত্রীর লেখা প্রচুর বই এবং সেই বই থেকেই কিন্তু বেশ কিছু বই পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে এবং সেটা নিয়েই কিন্তু বিতর্ক। ইতিমধ্যেই বিরোধীরা কিন্তু সুর চড়িয়েছেন এবং তাদের বক্তব্য যে ইতিমধ্যে এই যে নির্দেশিকা সেটা প্রত্যাহার করতে হবে। তবে অনেকেরই বক্তব্য হচ্ছে যে কেউ কেউ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হলেও সাহিত্য চর্চার সঙ্গেও তিনি যুক্ত থাকতে পারেন, তো সেক্ষেত্রে সমস্যা কোনো কোনো ক্ষেত্রেই থাকে না এবং তার বই লাইব্রেরিতে থাকলেও কোনো সমস্যা হয় না, এই কথাও কিন্তু অনেকেই তুলছেন। তবে যাই হোক, যে এই যে গ্রান্ট দেওয়া হচ্ছে এবং তাতে যে বইয়ের তালিকা পাঠানো হয়েছে এবং সেই বইয়ের তালিকায় মুখ্যমন্ত্রীর লেখা বই থাকাকে কেন্দ্র করেই কিন্তু বিতর্ক ছড়িয়েছে এবং ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন বিরোধী যারা শিক্ষা জগতের সঙ্গে যুক্ত তারা, সেই সমস্ত আধিকারিকরা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম নিউজ রুমে উপস্থিত আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।